প্রিয় কাহালু উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের প্রতি রইল আদাব। আপনারা আমাকে দ্বিতীয়বারের মতো কাহালু উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছেন, এই জন্য আমি আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সেই সাথে যারা আপনারা রিটার্নিং কর্মকর্তা সহ আমাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা, উপজেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা এই নির্বাচনে নিরলসভাবে পরিশ্রম করেছেন এবং সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দিয়েছেন, তাদের প্রতি আমার রইল অশেষ কৃতজ্ঞতা। আপনারা জানেন, একটি নির্বাচনে হার জিত থাকবে। হয়তো আমি আজকে এই নির্বাচনে আমি নির্বাচিত হয়েছি, সেই কারণে আমি সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কিন্তু যারা পরাজিত হয়েছে তাদের প্রতি আমার শুভকামনা রইল। আমি চাই যে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন উপহার যেভাবে আমাদের উপজেলা প্রশাসন দিয়েছেন, ঠিক সেইভাবে আমার সকল যেসব কর্মী রয়েছেন তাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, নির্বাচন পরবর্তীতে ছোটখাটো হয়তো বা অনেক ধরনের সহিংসতা হতে পারে বা অনেক সময় কথা কাটাকাটি বা মনোমালিন্য হতে পারে, এগুলো নির্বাচনের পরবর্তী সময় আর এগুলো কখনো ইস্যু করে এমন কোনো পরিবেশ যেন সৃষ্টি না হয়। কর্মীবৃন্দর কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা কোনো ধরনের কোনো ঝামেলা বা অপ্রীতিকর কোনো ঘটনায় ইস্যু করে আপনারা এমন কোনো পরিবেশ নষ্ট করবেন না যাতে আমি সমালোচিত হই। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, আসুন আমরা সকলে উন্নয়নের ক্ষেত্রে এক এবং অভিন্ন হিসেবে কাজ করে যাই। আমাদের সকলে একটাই লক্ষ্য, আমরা কাহালুবাসীকে কিভাবে উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে নিয়ে যাব এবং কাহালু মানুষ এই তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে আমার প্রতি আবারও দ্বিতীয়বারের মতো আস্থা এবং বিশ্বাস রেখেছে। এই জন্য আমি আপনাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আদাব।